আসসালামু আলাইকুম। আপনারা কে কেমন আছেন? সবাই ভালো আছেন তো? সবাই দোয়া করি সবাই সুস্থ থাকেন। আমিও ভালো আছি। তো আমি আজকে একটা রান্নার ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি পাটায় বেটে পাটায় বেটে আমি আজকে গরুর মাংস রান্না করবো। কে সবাই তো সবভাবেই রান্না করে, তো আমি আজকে বেটে রান্না করবো। তো আমি এখানে তিন কেজি গরুর মাংস নিয়েছি। আমি তেল এখানে তেল দিয়ে দিচ্ছি। আমি এখন পেঁয়াজটা ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হোক। আমি এখন পাতিলে তেল দিয়ে দিলাম, সরষের তেল। সরষের তেল দিয়ে রান্না করবো। এখন আমি মাংসটা দিয়ে দিব। বড় একটা হাড্ডি কুচি দিয়ে দিব পরিমাণ মতন, আপনারা আপনাদের মতন দিবেন। আর মশলাগুলো আমি বেটে নিব। এখানে জিরে, লং, এলাচ, জয়ত্রী, জয়ফল, দারচিনি, এলাচ সবই আছে। আমি এটা বেটে নিব। আমি সব মশলা আছে আমি এখানে বেটে নিব। আজকে আমি বাটা মশলা দিয়ে রান্না করবো। বাটা হয়ে গেছে, আমি এর মশলাগুলো দিয়ে দেবো, গরম মশলাগুলি। এখন আমি পেঁয়াজ বাটবো, পেঁয়াজটি বেটে নিব। মশলাগুলি আমি বেশি করে বাটবো না, আমি কম বেটে নিব। পেঁয়াজটা আমার বাটা হয়ে গেছে, আমি এখন দিয়ে দিব। আদা, রসুন, শুকনো মরিচ এগুলি বেটে নিব, বেটে নিব। আমার মশলাটা বাটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর করে বেটছি। একটু আস্তে আস্তে থাকবো, আপনারা এরকম করবেন, দেখবেন অনেক ঘ্রাণ লাগবো। আমার সব মশলা বাটা হয়ে গেছে। এখন আমি একটু তেজপাতা দিয়ে দিব, একটু বাদাম বাটা দিব, লেবু দিব এক পিস দিয়ে দিব, একটা টমেটো বেটে নিছি। আমি তো এখানে শুকনো মরিচ বেটে নিছি। আমি বেশি মশলাগুলি বেশি বাটিনি, আমি কম বাটছি। এই কম বাটা মশলা দিয়ে মাংস রান্না করলে অনেক ভালো লাগে। আমি এক চামচ মরিচের বাটি দিয়ে দিব, দুই চামচ ধনিয়ার গুঁড়া দিব। হাতে মেখে নিব মাংসটা, হাতে মেখে নিব। দেখেন কত সুন্দর হয়েছে কালারটা। আমি হাতে মেখে নিছি, আপনারা হাতে মেখে রাখবেন। হাতে মেখে রান্না করলে অনেক মজা লাগে। এক ঘ্রাণ বের হয়ে গেছে গা মাংসের। আমি পাঁচ মিনিট রেখে দিব। চাইলে বেশি রাখবেন, আমার হাতে সময় নেই, এই জন্য আমি পাঁচ মিনিট রেখে দেবো। বসাই দিচ্ছি। আমি এখন একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব। আপনারা দিলে দিবেন, আমি কাঁচা পেঁয়াজও দিছি, বেটেও দিছি। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব।
রেখে দেবো বিশ মিনিটের জন্য রেখে দিলাম। ফিরে আসলাম বিশ মিনিটের পর। আমি এর ভিতরে একবার নাড়া দিয়ে নিছি, আপনাকে দেখাইনি, আরেকবার নাড়বো। আমি কটা আলু দিয়ে দিব, আমি আলুগুলো এখন দিয়ে দিব। দেখেন কত সুন্দর হয়েছে, পানি বেড়ে গেছে, পানি ছেড়ে দিছে। এখন আলু দিয়ে দিব। আমি আলু দিয়ে ভালো করে সুন্দর করে নেড়ে নিলাম। আমি আলুটি বড় করে কেটে নিচ্ছি, ছোট আলুই, দেখেন ছোট আলুই, ছোট সাইজের আলুটি আমি আস্তা করে রেখেছি। আমার যে পানি বেরোচ্ছে মাংসর, এই পানিতে আমার মাংস হয়ে যাবে। আমি আর পানি দিব না, আমি আবার দশ মিনিট দশ পনেরো মিনিটের জন্য রেখে দিব, কারণ গরম গরু মাংস একটু জাল লাগে। পনেরো মিনিটের জন্য রেখে দিব। কত সুন্দর হয়েছে। আর আজকে আমি আদা বাটা বেশি মশলা বাটি নাই, আমি এইভাবে রান্না করছি। মাংসটা আমার গলে গেছে, তারপর আমি আর পাঁচ মিনিট দমে রেখে দিব, আর একটু গলে যাব। আর ঝোলটা কমে গেলে খেতে স্বাদ লাগবে। ঢেকে দেব। ঢাকনাটা উঠে নিলাম। আমি এখন জিরা দিয়ে দিব, গরম মশলা দিয়ে দিব। আর মাংসটা গলে গেছে, আলুও গলে গেছে গা। আমি দুই চামচ, বড় চামচের দুই চামচ দিয়ে দিছি জিরার ফাঁকি দিয়ে দিব এক চামচের মতো। মাংস হয়ে গেছে। আমি এখন পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব আরেকটু। দেখেন মাংসটা কত সুন্দর কালার হয়েছে। আমি সরষের তেল দিয়ে রান্না করছি, আপনারা এইভাবে রান্না করবেন। আলু দিয়ে গরুর মাংসের ঝোল। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।